কি ব্যাপার সেনাপতি আজ কি চিংড়ি নাইলিশ আরে দূর দূর দুটোর একটাও নয় তাহলে বেগুন দিয়ে পাতলা করে শিঙি মাছের ঝোল আর বলো না গোপাল সকাল থেকে পেটটা ঠিক নেই ভায়া পেটের আর কি দোষ বল সেনাপতি সবই হলো হজম শক্তির জোর ঠিক বলেছো গোপাল যা খাচ্ছি কিছুতেই হজম হচ্ছে না কি করা যায় বলো তো দেখো সেনাপতি ফুল করে মুরগির ডিম খেয়ে ফেলো না যেন কেন কেন ক্ষমা তুমি তো একটু আগে বললে না তুমি যাই খাচ্ছো তাই হজম হচ্ছে না মুরগির ডিম খেয়ে নিলে সেটা যদি হজম না হয় তাহলে কি হবে কি হবে কি আবার হবে এই পিঠের মধ্যে মুরগির ছানারা লাফালাফি করবে এ নয় অ্যা সত্যি গোপাল তোমার মাথায় কত বুদ্ধি বাবারি বাবা এই দুষ্টু এত হাসির কি হলো শুনি এই যে সভা কবি তুমি আজ কি কিনতে বাজারে এলে আগে সেটা শুনি আমি কিনবো মাছ টাটকা যেন হয় কিন্তু টাটকা মাছ কি আদৌ পাবো তাই করছে ভয় পাবেন পাবেন আজই পুটির বাবার পুকুর থেকে জাল টেনে অনেক টাটকা মাছ পেয়েছি এই দেখুন পছন্দ করে একটা নিয়ে যান তাই বুঝি তাহলে আমাকেও একটা মাছ দাও দেখি পুটির বাবার পুকুরের টাটকা মাছ চিন্তা করে কি হবে সমস্যা যখন একটা এসেছে তখন তাকে অত ঠান্ডা মাথায় মিটিয়ে ফেলে কেমন হয় ভালোই হয় কিন্তু ঠান্ডা মাথায় মিটিয়ে ফেলতে গেলে তো অনেক মুহূর্ত দরকার না হলে একে একে আমার জমি পুকুর সব বিক্রি হয়ে যাবে আমি বলি কি তুমি একবার মহারাজের কাছে যাও জমি পুকুর বিক্রি করার বদলে যদি বন্ধক রেখে মোহর পাওয়া যায় তাহলে মন্দ হয় না ঠিক বলেছো। পরে জমিতে ভালো ফসল আর পুকুরে ভালো মাছ হলে মহারাজের কাছ থেকে বন্ধক দেওয়া জমি আর পুকুর আমি মোহরের বদলে ছাড়িয়ে আনবো বাবা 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 দারুণ বুদ্ধি দিয়েছো তো গিন্নি এবার দেখলে তো বিপদের সময় মাথা ঠান্ডা রাখাটা কতটা দরকার যাও আর দেরি করো না তুমি এক্ষুনি মহারাজের কাছে যাও হ্যাঁ যাচ্ছি ওই তো ওই তো মন্ত্রী বসে যাচ্ছেন মন্ত্রীমশাই ও মন্ত্রীমশাই কে এই যে এই যে আমি আমি মন্ত্রীমশাই পতির বাবা তুমি বলো কি চাই আগে আগে বড় বিপদে পড়েছি মন্ত্রীমশাই তাই মহারাজের কাছে যাচ্ছিলাম রাস্তায় আপনার সঙ্গে দেখা হয়ে ভালোই হলো বিপদ কি বিপদ শুনি আগে আপনি তো জানেন এবছর জমিতে ভালো ফসল হয়নি তার উপরে আমার বাড়ির ছাদ দিয়ে জল পড়ে ভাবছি আসছে বর্ষার আগে আমি বাড়ির ছাদটা ছাড়িয়ে নেবো সেই জন্যেই মহারাজের কাছে জমি বন্ধক দিয়ে যদি কিছু মোহর পাওয়া যেত তাহলে বড় ভালো হতো জমি বন্ধক রেখে মোহর তারপর যখন হাতে মোহর আসবে তখন সেই জমি ছাড়িয়ে নেবে পুঁতির বাবা হ্যাঁ তাহলে আমার লাভ কী হবে না না মহারাজ আর কারুর জমি বন্ধক রেখে মোহর দেন না তাহলে কি হবে মন্ত্রীমশাই মাঠের শেষ প্রান্তে তোমার একটা পুকুর আছে না পুঁটির বাবা হ্যাঁ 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 মহারাজ চাইলে বদলে আমি ওই পুকুরটাও বন্ধক রাখতে পারি বন্ধক নয় যদি ওই পুকুরটা তুমি বিক্রি করো তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি হাতে তো মোটে ওই একটাই পুকুর আছে ওটাও চলে গেলে আমার কি হবে মন্ত্রীমশাই এদিকে আমার এখন মোহরের খুব দরকার ঠিক আছে ঠিক আছে মন্ত্রী আমি রাজি কিন্তু আমার ওই পুকুর কিনবে কে কেন আমি তো আছি আমি কিনবো তোমার পুকুরের দাম কত আগে অনেক বড় গভীর পুকুর পুকুরে মাছও আছে ও পুকুরের দাম কম করে কুড়ি মোহর তো হবেই বেশ তাহলে আমি তোমাকে দশ মোহর দেব হ্যাঁ অত বড় পুকুরের বদলে মাত্র দশ মোহর বেশি কেও করলে তাও দেব না এই বলে দিলাম বিপদের দিনে আমি তোমার কাছ থেকে দশ মোহরের বদলে পুকুরটা কিনছি এই অনেক আজ বিকেলে কাগজপত্র নিয়ে আমার বাড়িতে চলে এসো আর দশ মোহর নিয়ে যেও কেমন সকাল সকাল দারুণ দাম এড়েছি কুড়ি মোহরের পুকুর দশ মোহরে কিনেছি এবার ওই পুকুরটা তিরিশ মোহরে বিক্রি করে দেব তাহলেই বাড়িতে বসে বসে আমার কুড়ি মোহর লাভ পুটির বাবা সঙ্গে করে কাগজ পত্র এনেছো তো ও পুটির বাবা বলি পুকুরের ধারে দাঁড়িয়ে কি দেখছো শুনি জালে চারাপনা উঠলো নাকি না গো গোপাল দাদা এই পুকুরটি আর আমার নেই আমি দাঁড়িয়া দেখছিলাম বলো কি পুটির বাপ তোমার পুকুর আর তোমার নেই না গোপাল দাদা মন্টিমসের আমার কাছ থেকে পুকুরটা 10 মোহরের বদলে কিনে নিয়েছেন এত বড় পুকুর পুকুরে কত মাছ আর এসব তুমি মাত্র দশ মোহরের বদলে বিক্রি করে দিলে আমার যে হাত পা বাঁধা গোপাল দাদা বড় বিপদে পড়ে মহারাজের কাছে যাচ্ছিলাম সাহায্যের আশায় রাস্তায় মন্টিমসের সঙ্গে দেখা হলো তিনি বললেন মহারাজের কাছে নাকি আর জমি বন্ধক রেখে মোহর পাওয়া যাবে না তারপর উনি বললেন যদি আমি ওনাকে ওই পুকুরটা দশ মোহরের বদলে বিক্রি করে দিই তাহলেই একমাত্র আমার অভাব মিটবে এবার তুমি বলো গোপাল দাদা আমি কি করতাম এখন আর কিছুই করার নেই মন্ত্রীমশাই তোমাকে আচ্ছা করে বোকা বানিয়েছেন তবে শুধু বোকা নয় উনি মহারাজের নামেও ভুল কথা প্রচার করেছেন আমি যতদূর জানি কোনো প্রজা বিপদে পড়লে মহারাজ তাকে ঠিক সাহায্য করে এখন মনে হচ্ছে দশ মোহরের বদলে পুকুরটা মন্ত্রীমশাইকে বিক্রি না করলেই ভালো হতো গোপাল দাদা তুমি আমাকে বাঁচাও যে করেই হোক যে করেই হোক আমাকে আমার পুকুরটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো শুধু পুকুর নয় সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাইকে লোক ঠকানোর উচিত শিক্ষাও দিতে হবে তুমি কোনো চিন্তা করো না পুটির বাবা আমি কথা দিলাম যেমন করেই হোক আমি ওই বদমাস মন্ত্রীকে উচিত শিক্ষা দিয়ে তোমার পুকুর তোমার কাছে ফিরিয়ে দেব তাই যেন হয় গোপাল দাদা তুমি না থাকলে আমাদের মতন প্রজারা পুরো অন্ধ যাও যাও এবার নিজের বাড়ি ফিরে যাও আমি যাই রাজ সভায় ওই দেখুন মহারাজ গোপাল রাজসভায় এসেছে আজ মনে হয় আকাশে সূর্য নয় চাঁদ উঠেছে কি ব্যাপার গোপাল তোমার কপালে এত ভাঁজ কেন আগে আর কি বলবো মহারাজ কয়েকদিন ধরে খুব হাত টান যাচ্ছে তাই ভাবছি আমার যতটুকু জমি আছে সব আপনার কাছে বন্ধক রেখে কিছু মোহর নেব বেশ গোপাল তুই তাহলে আগামীকালই জমি বন্ধক রেখে আমার কাছ থেকে মোহর নিয়ে যাও প্রচারা বিপদে পড়লে আমি রাজা হয়ে সব সময় তাদের পাশে আছি কিন্তু আপনার মন্ত্রীমশাই তো নেই মহারাজ হ্যাঁ মানে এই যে পুটির বাবা গোপালকে সব বলে দিয়েছে নাকি আগে হ্যাঁ মহারাজ এই বদমাস মন্ত্রী পুটির বাবার কাছ থেকে তার একমাত্র পুকুর মাত্র দশ মোহরের বদলে কিনে নিয়েছে পুটির বাবার অভাবের সুযোগ নিয়ে না মহারাজ পুটির বাবা আমাকে স্বেচ্ছায় পুকুরটা বিক্রি করেছে গোপাল তোমার কাছে কি কোনো প্রমাণ আছে আগে সেটা তো নেই তবে পুটির বাবা আমাকে নিজে কথা বলেছে পুটির বাবার মাথা খারাপ হয়ে গেছে তাই সে উল্টোপাল্টা বকছে। এই বিষয়ে আমি তো কিছুই করতে পারবো না গোপাল কারণ আমাদের কাছে তো মন্ত্রীর বিরুদ্ধে কোনো প্রমাণ নেই মানে কে সত্যি কথা বলছে আমি তো নিজেই বুঝতে পারছি না কিন্তু আমি জানি পুটির বাবা ওরকম মানুষই নয় আর মন্ত্রী মশাইকে তো আমি হাড়ে হাড়ে চিনি আমিও বলে রাখলাম মহারাজ মন্ত্রী মশাইর কাছ থেকে পুটির বাবার ওই ফুকুর আমি উদ্ধার করবই না হলে না হলে না হলে কি গোপাল না হলে আপনারা আমার নামে গরু পুষবেন গরুর নাম হবে গোপাল আমিও দেখব গোপাল তুমি কিভাবে ওই পুকুরটা আমার কাছ থেকে নিয়ে যাও তোদের জন্য মাখা সন্দেশ এনে রেখেছিলাম ভেবেছিলাম তোদের দেবো কিন্তু এখন ওটা আমি একা খাবো তোদের একটুও দেবো না হ্যাঁ কেন দাদু তোর আমাকে ভয় দেখাবি আর আমি তোদের মাখা সন্দেশ খাবো হ্যাঁ আর হবে না দাদু আমি সত্যি বলছি আর হবে না এইগুটি এইগুটি তুই খমছিস না দাদুর কাছে এ দাদু মাখার সন্দেশের টিপ দিই বলছি আরে এরকম করব না তুই আমাকে মুখশ দিয়ে ভয় দেখালি আর আমি তোদের সামান্য মাখা সন্দেশ দিয়ে কেমন চমকে দিলাম বল যেমন নাতি তাদের তেমন দাদু কিন্তু তোরা এই মুখোশ কিনলি কোথা থেকে শুনি বড় বড় কাছে নিচে একটা লোক আজ অনেক মুখোশ নিয়ে বসেছে দাদু হে দাদু কত রকমের মুখোশ আছে তার কাছে এটা অনেকটা আমাদের মন্ত্রী মশাইয়ের মতন দেখতে জানো গিন্নি আজ রাজসভায় আমার সঙ্গে মন্ত্রীর একচট হয়ে গেছে আমিও বলে এসেছি মন্ত্রীর কাছ থেকে পুঁটির বাবার পুকুরটা উদ্ধার করতে না পারলে আমার নামে গরু পুষ্ট মন্ত্রীমশাই এবার যখন খাল কেটে কুমির ঢুকিয়েছেন তখন সেই কুমিরের কামড় ওনাকেই খেতে হবে একটা বুদ্ধি খুঁজে পেয়েছি আমি এক্ষুনি আসছি এই ন্যাপলা গুলটা পুটি তোরা চল আমার সঙ্গে বলি আবার কোথায় চললে মানুষটাকে নিয়ে আর পারা যায় না বটা ঘটা তোরা একটু চোখ কান খোলা রাখিস আগে কেন মন্ত্রী মশাই যতদিন না কুকুরটা অন্য কাউকে বিক্রি করতে পারছি ততদিন গোপাল যেন কুকুরের আশেপাশে না আসতে পারে আচ্ছা মন্ত্রী মশাই আচ্ছা গোপাল কেন আমরা কাউকে এই পুকুরের ধারে কাছে আসতে দেব না হ্যাঁ এবার দেখি গোপাল কি করে আটকায় আমাকে মন্ত্রী আমি আবার নতুন করে পরিচয় দেওয়ার কি আছে আমরা তো জানি আপনি মন্ত্রী তাই তো ঘাটা চুপ অপদার্থের দল ঘুরতাম নিজের কাজ কর আমি চললাম যা ম্যাপলা গুলটে পুটি এবার ওদের পুকুরের জলে ছেড়ে দিয়া বলেন কি মন্ত্রী মশাই বিশাল বড় পুকুর ঠিক শুনেছেন তার উপরে গভীর করে কাটা আর পুকুরে মাছও আছে বাহ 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 তা কত দাম রেখেছেন শুনি আপনার জন্য মাত্র তিরিশ মোহর অন্য কেউ হলে চল্লিশ মোহরের নিচে ছাড়তামই না তিরিশ মোহর ওই দেখুন এই পুকুর তিরিশ মোহরে পাচ্ছেন এই না কত তা ঠিকই বলেছেন বেশ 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 আমি রাজি ওই দেখুন মন্ত্রী মশাই পুকুরে মাছ লাফাচ্ছে দেখেছেন তো পুকুরে মাছ একদম ভর্তি ও মা গো শুধু মাছ নয় এই পুকুরে তো কুমিরও আছে হ্যাঁ কুমির এই পুকুরে কুমির কোথা থেকে এলো রে বাবা রে এ তো সত্যি সত্যি কমি পালা ঘটা প্রাণটাও যাবে আমি আমি এ পুকুর কিনবো না বিনামূল্যে দিলেও না পালাও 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 সবাই পালাও এবার আমি এই পুকুরটা কাকে বিক্রি করবো

আর বাকি পাঁচ মোহর থাক বাবা আমাকে আচ্ছা করে বোকা বানিয়ে ওই পুকুরটা বিক্রি করেছে কিন্তু ওই পুকুরে কুমিরে লোকতা থেকে সেটাই তো মাথায় ঢুকছে না মহারাজ আমার মনে হয় ওই বর্ষার সময় গঙ্গা থেকে ওই কুমিরগুলো গুঁড়ো ভেসে এসেছে মহারাজ এবার কিছু একটা করুন না হলে যে আমি ভেসে যাব আমার দশ মোহর যে ভেসে যাবে মন্ত্রী আমি দেখছি দেখছি কি করা যায় জয় মহারাজের জয়